অনেকেই বলেন বাসায় বানানো মিষ্টি কখনো দোকানে বানানো মিষ্টির মতো হয় না, তবে এই রেসিপি ফলো করে একবার বানাতে পারেন, দেখবেন দোকানে বানানো মিষ্টির থেকে দশ গুণ ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে মিষ্টিটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সকালে নাস্তা সেরে প্রতিদিনের মতো রান্না করে চলে আসছি দুপুরে রান্নাটা সেরে নিতে। আজকে পাটের শাক নিয়ে আসছি, অনেকদিন পর আজকে পাটের শাক নিয়ে আসছি। পাটের শাকটা আমি ভাপিয়ে নিচ্ছি প্রথমে। আর এই শাকটা নাকি দুই টাইপের শাক পাওয়া যায়, পাটের শাক নাকি মিষ্টি আর তিতো দুইটা পাওয়া যায়। আজকে যেই শাকটা নিয়ে আসছি সেটা হচ্ছে তিতা শাক, আর তিতা শাকটা নাকি খেতে বেশি টেস্টি হয়, আমি এটা আগে জানতাম না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক ভাপানো শেষ, এবার এটাকে হচ্ছে তেলানি দিচ্ছি। আজকে দুপুরে রান্নাবান্না খুবই অল্প স্বল্প, আর পাটের শাকের সাথে কিন্তু ডাল হলে খুব ভালো জমে। তবে আজকে আমি ডাল করছি না, একটু লাউ দিয়ে মাছ রান্না করব। লাউ সবজিটা কিন্তু আসলে গরমে খুব ভালো, আর লাউটা সবাই মোটামুটি পছন্দ করে। লাউ যদি ভালো সিদ্ধ হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়, কারণ অনেক লাউ কিন্তু সিদ্ধ হয় না। আসলে লাউ দেখেও বোঝা যায় না যে কোনটা সিদ্ধ হবে। অনেক সময় দেখা যায় আসলে লাউ কচি হওয়া সত্ত্বেও আসলে সিদ্ধ হতে চায় না। আসলে এখন অনেক কিছু ইউজ করা হয় সার টার দেওয়ার কারণে আসলে সবজিতে টেস্টের পরিমাণটাও কমে গিয়েছে। ছোট সময় তো দেখতাম লাউ শুধু শীতের সময় পাওয়া যায়, আর এটা শীতের সবজি। শীতের সময় ঠান্ডা ঠান্ডা লাউয়ের তরকারি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগতো। তবে এখন তো সারা বছরই লাউ পাওয়া যায়, গরমেই লাউ এখন ভালো সিদ্ধ হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউয়ের তরকারিটাও শেষের দিকে প্রায় হয়েই এসেছে। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারি ধনিয়া পাতা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তবে অনেকেই এবং গ্রামেও আমি দেখেছি যে লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা না দিয়ে সজের যে পাতাটা পাওয়া যায় সেটা ইউজ করা হয়। তারপর প্রেশার কুকারে তাকরিমের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম, চাল ডাল সব কিছু একসঙ্গে মাখিয়ে বসিয়ে দিয়েছি। রান্নাবান্না আজকে তাড়াতাড়ি শেষ হয়েছে। আজকে রান্নাবান্না অল্প ছিল তাই তাড়াতাড়ি শেষ হয়েছে, আর তাই ভাবলাম যেহেতু সময় হাতে আছে তাহলে একটু মিষ্টি বানাই। আমি আজকে kalojam মিষ্টি বানাবো, আর kalojam মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি। তারপর এখানে এক চিমটি বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দুই চা চামচের মতো হচ্ছে ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। মেশানোর পর এটাকে আমি লিকুইড দুধ দিয়ে একটু গুলিয়ে নিব। অনেকেই ভিডিওটা দেখার পরে রেসিপি চাবেন, তাই শর্টকাটে রেসিপিটা দিয়ে নিচ্ছি। এটা গুলানোর পর দশ মিনিট রেস্টে রাখার পরে এভাবে মিষ্টি শেপ দিয়ে নিব। আপনারা চাইলে লম্বা গোল যে যেভাবে দিতে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আমার কাছে মনে হয় মিষ্টির মধ্যে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে এই কালো জামের মিষ্টিটা। আর এই কালো জাম মিষ্টিটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, আর খুব বেশি পরিশ্রমেরও দরকার হয় না। অন্য অন্য মিষ্টি বানাতে গেলে কিন্তু অনেক পরিশ্রম হয়। এবার মিষ্টিগুলো প্রথমে তেলে ভেজে নেব। তেলটা কিন্তু একদম হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর অপরদিকে আমি অন্য চুলায় মিষ্টি শিরাটা করে নিচ্ছি। এক কাপ চিনির জন্য দুই কাপ পানি দিব। তারপর হচ্ছে এই মিষ্টিটা একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম কড়া করে ভাজতে হবে মিষ্টিগুলো। এই সময় কিন্তু চুলার হিটটা প্রথম থেকে একদম মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে, যাতে খুব বেশি তেল গরম না হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে, ভিতরে ভালোভাবে হবে না।
এবার মিষ্টি শিরাতে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম আর হালকা একটু জর্দার কালার দিয়ে দিলাম। এতে করে মিষ্টি শিরার কালারটা এবং মিষ্টির কালারটা খুবই সুন্দর হয়। শিরাটা যখন এরকম ফুটতে থাকবে তখন হচ্ছে মিষ্টিগুলো দিয়ে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল করে নিব। এরপর পাঁচ থেকে সাত মিনিট পর চুলাটা বন্ধ করে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ডাবল হয়েছে ফুলে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মিষ্টিগুলোকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পর মিষ্টিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ভিতরটাও এত সুন্দর সফট হয়েছে। অনেকেই বলেন যে ঘরে বানানো মিষ্টি কখনো দোকানে বানানো মিষ্টির মতো হয় না, তবে এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনারা সন্তুষ্ট থাকবেন। আর এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই ইজি এবং অল্প সময়ে কিন্তু বানানো যায়। আমার মোটামুটি তিরিশ মিনিট সময় লেগেছে টোটাল মিষ্টিটা বানাতে। আর ভিতরটা কতটাই সফট হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি।